বিএনপি ও জামাতের বিরোধপূর্ণ রাজনীতি কি আর্টিফিশিয়াল? জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজকে কথা বলবো এই বিষয়ে। কয় মাস আগেই জামাতের আমির ডক্টর শফিকুর রহমানকে দেখতে হাসপাতালে গিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উভয়ের মধ্যে খোশ গল্পের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এমন খবর। জামাত বিএনপির প্রায় সব নেতাই একসঙ্গে গল্প আড্ডায় মেতে উঠেছেন, এমন চিত্র আছে ভুরি ভুরি। বলছিলাম পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে পরিস্থিতির কথা। জাতীয় প্রেস ক্লাবে বসে দুই দলের নেতাদের হাসি ঠাট্টার ঘটনা সবার জানা। এত সুসম্পর্কের মধ্যে দল দুটির ভেতরে যে বিরোধপূর্ণ সম্পর্ক সবার ভেতরেই অবিশ্বাস সৃষ্টি করেছে। আপনারা জানেন যে প্রায় দুই দলই, দুই দলের শীর্ষ নেতারাই প্রায় এক দল আরেক দলকে কখনো নাম কখনো দলের নাম উল্লেখ করে, কখনো উল্লেখ না করে তারা বেশ মানে বিরোধপূর্ণ বক্তব্য এবং মত মতভিন্নতার কথা জানিয়ে আসছেন। এক এক দল এক দল আরেক দলের ব্যাপারে ভীষণ কুৎসা রটাচ্ছেন। এগুলো চলেই আসছে, বিশেষ করে গত দু তিন মাসে চার মাসে এই ঘটনাগুলো ঘটছে। জানেন যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন ইস্যুতে জুলাই আন্দোলনের পক্ষের শক্তি বিএনপি জামাতের বিরোধপূর্ণ সম্পর্ক এখন সবার ভেতরে অবিশ্বাসের সৃষ্টি করছে এবং তারা প্রায় সব মহলেই বলছে এই বিরোধপূর্ণ সম্পর্ক কি সত্যি, না এই সত্যের পেছনে ভিন্ন কোনো সত্য লুকিয়ে আছে। বিএনপি নির্বাচনের পক্ষে অবস্থান নিয়ে জামাতের সঙ্গে বিরোধের রাজনীতির রাজনীতি অব্যাহত রেখেছে। অপরদিকে জামাত জুলাই সনদ বাস্তবায়নের বিহিত আগে না হলে নির্বাচন হতে দেবে না অবস্থান নিয়ে বিএনপির সঙ্গে বিরোধে জড়িয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক হয়ে ওঠায় আওয়ামী লীগকে বাদ দিলে দেশে এখন বড় দল এই দুটি, জামাত এবং বিএনপি। জামাত এবং বিএনপি সাধারণ মানুষ এই বিরোধের জন্যে সাধারণ মানুষ জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তার গন্ধ শুঁকছেন।
তবে এর মধ্যে ভিন্ন খবরও আছে এই বিরোধের রাজনীতি ঘিরে। দল দুটির ভেতরে চলমান বিরোধপূর্ণ এই সম্পর্ক এখন সকলেই মনে করছেন আর্টিফিশিয়াল। মাঠের রাজনীতিতে দুই দলের বাইরে আর কোনো দল আলোচনায় থাকুক সেই সেটি দুদলই চাচ্ছে না বলে তারা নিজেদের মধ্যে বিরোধে জড়িয়েছেন। নিজেদের এই বিরোধ অব্যাহত রেখে চলমান ঘটমান সব ঘটনা রটনা বা সত্যিকার অর্থে যেই সব অস্থিরতা চলছে সেগুলোকে আড়াল করতে চাইছে, এমন একটি খবরও আছে। আন্তর্জাতিক বিভিন্ন মহলের খপ্পরে পড়েছে দুটি দল, তাদের খপ্পরে পড়ে এই বিরোধে জড়িয়েছে, এই খবরও বেশ ছড়িয়েছে। জামায়াত আপাতত আমেরিকার খপ্পরে, এটি শোনা যাচ্ছে, বলা হচ্ছে বিএনপি ভারতের খপ্পরে পড়েছে বলে দেশের বিভিন্ন মহলে আলোচনা আছে। বুদ্ধিজীবী মহল, সুশীল সমাজ, বিভিন্ন দলের নেতৃবৃন্দের মুখ থেকে প্রায় এমন খবর আছে যে দুই দল আন্তর্জাতিক মহলের খপ্পরে পড়েছে। আমেরিকার এই দেশের বন্দর, করিডোর সেন্ট মার্টিন নিয়ন্ত্রণে নেয়া ও একটি খ্রিস্টিয়ান রাষ্ট্র গঠনের স্বপ্ন বহুদিন ধরে দেখে আসছে বলে নানা সময়ে নানা মাধ্যমে, গণমাধ্যমে এসব খবর উঠে এসেছে। সে কারণে অন্তর্বর্তী সরকারের পক্ষে সমর্থন রেখেছে পশ্চিমা এই শক্তিধর রাষ্ট্রটি, এটাও অনেকখানি পরিষ্কার। তাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হওয়ার আগে এদেশে জাতীয় নির্বাচন সম্পন্ন হয়ে গেলে আমেরিকাকে আবারও ব্যাকফুটে চলে যেতে হবে, এমন একটি আশঙ্কা তাদের ভেতরে জেঁকে বসেছে। অন্তর্বর্তী সরকারের পক্ষে সমর্থন রাখা এই দেশটি মনে করে যে নির্বাচন যদি সম্পন্ন হয়ে যায় তারা অনেকখানি পেছনে চলে যেতে হবে, তাদের পরিকল্পনা বাস্তবায়নে আরো সময় নিতে হবে। আমেরিকার স্বপ্নের বাস্তবায়ন না ঘটিয়ে নির্বাচন নিয়ে এখন দেশটি নানামুখী খেলায় অংশ নিয়েছে। সেই খেলার গুটি হলো যে বলে রেখেছিলাম যে বড় দুটি দল বিএনপি এবং জামায়াত। বিএনপি জামায়াতের বিরোধপূর্ণ রাজনীতি আমেরিকার খেলার অংশ হতে পারে এমন আলোচনা, এমন গল্পগুজব চারদিকে ছড়িয়ে পড়েছে। আমেরিকার স্বপ্ন বাস্তবায়নের নিশ্চয়তা যতটা নিশ্চিত হবে, বিরোধপূর্ণ সম্পর্কের অবসান তত দ্রুত ঘটবে। তাছাড়া এই বিরোধপূর্ণ সম্পর্ক আরও সময় নিতে পারে, নির্বাচনকে অনিশ্চয়তার দিকে নিতে পারে, এমন নানা আলোচনা, নানা মানে অনেক কিছু রংচং মেশানো গল্প বেশ ডালপালা গজিয়েছে। আজকে এ পর্যন্তই, কথা হবে আগামী কোনো পর্বে, আগামী কোনো বিষয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।